বললেন নবী যখন রুকুত থেকে শেষ দাঁত গেছে এমন সময় যার মুখে লাঠি ঢুকেছে ওই হোসাইন তখন ছোট্ট ছিল কুপ থেকে দৌড়ে এসে নবীর পিঠে চড়ে বলতেছে চল ঘোড়া চল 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 আমি দৌড়ে গিয়ে হোসাইনকে নবীর পিঠ থেকে নাও চাই কিন্তু আল্লাহ নবী নামাজ পড়া অবস্থায় হাতের ইশারা করলেন নামাজ না কে যখন হোসাইন নবীর পিঠে থাকার পরে এক সময় বলতেছে যে ঘোড়া চলে না এই ঘোড়ার পিঠে বসে আমি থাকবো না এবারে ছোট্ট ছোট্ট রাগ করে যখন চলে যায় এক সময় নবী নামাজ শেষ করে যখন সালাম ফেরাই বললাম আপনার পিঠে চলে চল ঘোড়া চল চল ঘোড়া চল আমি তখন হোসেনকে পিঠ থেকে না আবার চাইলাম অথচ আপনি ইশারা করলেন নামাজ না কারণ কি রাসুল বলে আনাস আনাস রে আমি হোসেনকে পিঠ থেকে না আবার চাইছিলাম কিন্তু নামাজের মালিক আল্লাহ ডাকুল হাবি আপনার পিঠে চলেছে এই বাচ্চা ঘোড়া ঘোড়া খেলতেছে আমি আল্লাহ তাকে এতই ভালোবাসি যতক্ষণ আপনার পিঠে বসে থাকবে আপনি তাকে পিঠ থেকে নামাবেন না যে হুসাইন নানার পিঠে চড়ে সল ঘোরা চল চল ঘোরা চল বলে নানা যাকে আদর করে মুখ চুমা খায় আর তুমি সেই মুখের মধ্যে লাঠি ঢুকায় বলতেছ হুসাইন তুমি শেষ নম্বর দায়িত্ব হলো আটো রাস্তা ওসার করা ফুল লাইন রাস্তা করা এগুলো একটাও এক নম্বর দায়িত্ব না এক নম্বর দায়িত্ব হলো আকাম সালা নামাজ কায়েম করা দরকার কথা ঠিক কি আজকে প্রধানমন্ত্রী যদি ঘোষণা করে এত সুন্দর মডেল মসজিদ বানানো হয়েছে আজান দেওয়ার পরে মুসলমান দাবি করে অথচ মসজিদের মধ্যে ঢোকে না ওই জালেমদেরকে ধরো ওদের পাশার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারো আপনারা বলেন তো সব চাইতে বড় জালেমকে আজান শোনার পরে মুসলমান দাবি করে নামাজ পড়ে না এর চাইতে বড় জালেম আর দুনিয়াতে নাই জালেমের কথা ঠিক কথা বল না পুলিশদেরকে বলতেছে ওই আজান দেওয়ার সময় যারা বাহিরে ঘুরতেছে ধরে আর পাশার উপর পাঁচটা করে বাড়ি বসাও আজকে আমি পুলিশ ভাইকে বলবো। আলেমদেরকে না ধরে জালিমদের ধরেন ধরে কারণ কথা ঠিক না উল্টা হয়ে গেছে উল্টা হয়ে গেছে জালেমদের না ধরে আলেমদের ধরতেছে আপনি কি মনে করতেছেন খালি সরকারের আইন করে দেখুন পাঁচটা করে বাড়ি বসালে লাগবে আজানের ঘরে দেখবি আমি সরকার প্রধানকে বলবো শুধু মসজিদ বানানো হবে না আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়াইতে গেলে আমাদের যুবকদেরকে নামাজ আদায় করা লাগবে আর নামাজ এমন একটা ইবাদত ভাই যান এইটা সব বয়সে হয় না নামাজটা ধরতে হবে সাত বছর থেকে তালিম আর দশ বছর থেকে জোর করে এই নামাজটা যদি আদায় করতে পারেন সম্পর্ক হবে তার সাথে খাতে যান ইমান সঙ্গে সম্পর্ক করেছেন আল্লাহ আপনার কবরকে কে জান্নাত বানায় দিবে খাদিজা বলতেছে আমার বিশ্বাস আমার কবর আল্লাহ জান্নাত বানাই দিবে আপনার কাছে যদি কিছু চাই আপনি কি আমার দিবেন না রাসুল বলে খাদিজা নাউজুবিল্লা তিনবার বলো নাউজুবিল্লা নাউজুবিল্লা বিল্লা নবী বুঝাই দিলেন কেউ যদি কিছু পাবার চাও আল্লাহ ছাড়া নবীর কাছে আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ আছে গায়েব হইয়া নবী ধন খাজানিয়া শুয়া আছে আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে ইয়াখানা অবুদু অ ইয়াখানা স্থায়ী নামাজের মাধ্যমেই বান্দার সম্পর্কে আল্লাহর কাছে এমন হবে ওই বান্দা জীবন দিবে কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সাহায্য চাবে না একমাত্র সাহায্য করার মালিক কে ফিলিস্তিনে মুসলমান প্রতিদিন মসজিদ যায় কেউ নামাজ আদাই করার পারে আর কেউ দুনিয়া থেকে বিদায় নেই প্রতিদিন যায় ঈদের দিনেও গুলি করা হলো একশো জন ফিলিস্তিন মুসলমান করা হত্যা করলো এরপরেও মুসলমানকে তো যাওয়া বন্ধ করে দেয়নি কেন যাচ্ছে কেউ আদায় করতেছে নামাজ আর কেউ আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে একটু মনোযোগ দেন খাদিজা বলে রসুল আল্লাহ আপনি তিন বলার কথা কেন বললেন তিনবার নাওজ্লা বলার কথা কেন বললেন রাসুল বলে খাদিজা আল্লাহ সারা নবীর কাছে চলবে না খাদিজা বলে হুজুর আপনার কাছে এমন একটা জিনিস চাই সেইটা আল্লাহর দেওয়ার মতন ক্ষমতা নাই নবী সোনকে বলে খাদিজা আপনি আমার কাছে কি চান যেটা আল্লাহ দিবার পারবে না খাদিজা বলে হুজুর আপনি দীর্ঘ সাঁত্রিশ বছর পর যখন গাড়ি সুরের মধ্যে ঢুকলেন ওই গাড়ি সুরের মধ্যে আপনি একটা সাধনা করলেন ওই সাধনা করার পরে আল্লাহ তালা কোরআনের পাঁচটা আয়াত প্রথম আপনার উপর নাজিল করলো প্রথম কোরআনের পাঁচটা আয়াত জোরে বলেন কয়াদে খেয়াল করেন হুজুর আপনি আর গাড়ি সুরের you okay. জান নাই আপনি আসার পরে আমি খেয়াল করে দেখলাম আপনি পরনের যে জুব্বাটা যে জুব্বা অবস্থায় ফেরেশতা জিব্রাইল আপনার সঙ্গে কোলাকুলি করছে যে জুব্বা পড়া অবস্থায় আল্লাহ তাআলা আপনার উপর করুণা আয়াত নাজিল করছে ওই জুব্বাটা আপনি যত্ন করে রাখা দিয়েছেন আমার মনে বড় আশা আমি মরে যাওয়ার পর এই জুব্বাটা আমার কাফনের কাপড় দিয়ে দিবেন হুজুর ওই জুব্বাটা যদি কাফনের কাপড় পায় আমার বিশ্বাস কবরের কোনো আজাদ দেহ করবে কারণ এই জুব্বা সাধারণ কোন জুব্বা না ওই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে মুসা বলতে মৃত্যুকে পছন্দ করার এই কারণ বলবার জন্য একটা গান গাইছি গানটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না ভাই একটু মনোযোগ দিয়ে শুনবেন ওই তিন নম্বর কারণ বলার আগ দিয়া আমি মা খালিজাকে আপনাদের সামনে উপস্থাপন করে খাদিয়া বলতে যে হুজুর যার সাথে কোরআনের সম্পর্ক আছে তার দাম বেড়ে যায় আমি সেই কোরআনের পরশের জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিবার চায় আপনারা বলেন তো এই কোরআনের সম্পর্ক যার সাথে তার দাম কম না বেশি বেশি একই কাজের কার দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে একটা হলো খাট একটা সোফা আর একটা রেহাল আপনার বলেন যে তিনটের মধ্যে দাম বেশি আপনার যদি বলা হয় ভাই ওই খাটটা দিয়ে রেহালটা নাও তো আমি আজকে বলতেছি বাইতুল মোকদ্দাস আর বাইতুল্লা রাসুল বললেন বাইতুল্লাহর দাম বেশি আর বাইতুল বাইতুলের সম্মান বেশি ধ্বংস করবার দখল করবার চায় এ পর্যন্ত আল্লাহ আবাবিল পাখি পাঠায়নি বত্রিশ হাজার ফিলিস্তিনকে তারা হত্যা করেছে ধরে কথা কম না কেন বর্তমান প্রধানমন্ত্রী পর্যন্ত আফসোস করেছে ওরা শিশু বাচ্চাদেরকে টার্গেট করে হত্যা করতেছে কারণ ফিলিস্তিনের এক মা বলেছে পৃথিবীর অনেক মায়েরা সন্তান জন্ম দেয় আর আমরা কোনো সন্তান জন্ম দিই না আমরা এক একটা মুজাহিদের জন্ম দিই ধরে এই কথা বলার পর থেকেই ইহুদিরা টার্গেট করছে এই বাচ্চাগুলো সাইজ করার প্রায় বিশ হাজারের মতন ছোট বাচ্চাদেরকে তারা হত্যা করছে ওই বাচ্চারাই হবে সৈনিক আর আমাকে বাচ্চাগুলো সব মোবাইল দিয়ে ভাত খায় মোবাইল থাক

দরজা বন্ধ করে দেখবার চাইলে ইমান বলবে পাগলা তোর বাপমা ঘুমালে কি হবে আল্লাহ ঘুমাই নিলে কি করতেছে একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে তাই আমাদের যুবকগুলোকে গুলোকে নামাজি বানানোর দরকার আছে না দরকার আছে না প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিব যে শুধু মসজিদ বানান না মসজিদে মুসল্লি ভরার একটা আইন করার দরকার আছে আইন করলে সবই হয় করোনা যখন আইছিল আমরা সারা জীবন ওয়াজ করছি তিন জায়গায় ফাঁক রাখা যাবে না তার মধ্যে একটা হলো কাতারে কোনো ফাঁক রাখা যাবে না আমি সারা জীবন ওয়াজ করলাম ফাঁক বন্ধের এক চৌকিদার এসে বলতে দে ভাই মসজিদে পাঁচ অক্ত নামাজ দর্শনের বেশি ঢোকা নিষেধ জুমার দিনে বারো জনের উপর চলবে না পরের দু দেখি রং লিয়ে আসে দুই হাত পর পর দাগ দিয়ে দিচ্ছে বলে হুজুর ফাঁক ফাঁক করে নামাজ সারা জন ওয়াজ করলাম ফাঁক বন্ধ করো আর করোনা এসে ফাঁক করে দিল আমি যদি বলি ভাই ফাঁক বন্ধ করে না হুজুর মর্ম কি আপনি বলেন তো মারার মালিককে হ্যাঁ ধরে কেন মারার মালিককে কিন্তু করোনা এসে বোঝা গেল যে আল্লাহর কোনো পাওয়ার নাই সব পাওয়ার হলো করোনার সেই সময় কিন্তু প্রাইমারি বন্ধ ছিল কিন্তু হাফেজি মাদ্রাসা একটাও বন্ধ ছিল না আপনারা জানেন করোনার সময় প্রাইমারি কি না প্রাইমারি বন্ধ হাফেজি মাদ্রাসা ওই সময় অনেক ছোটো ছোটো বাচ্চাদেরকে আমার মাদ্রাসায় ভর্তি করে দিল আমি বাবাদেরকে বললাম খবর কি বলে প্রাইমারি কোন দিন খুলবে হুদুর জানি না এরা তো শয়তান হয়ে যাচ্ছে এদিন আপনার মাদ্রাসা ভর্তি করে দিলাম একে একে সাইটের জন ছাত্রজন ভর্তি হলো একদিন আমি ছাত্রদের নিয়ে মসজিদ দোয়া করলাম আল্লাহ এই করোনা আরও তিন বছর থাকে বলে করোনা তত থাকবে সব প্রাইমারি বন্ধ হবে মাদ্রাসাগুলো চালু হবে দর কথা ঠিক ছিল এই যে এবার ভোটে ফেল করছে হাসান হক ইনু নাম শুনছেন উনি প্রধানমন্ত্রীকে বললেন যে প্রাইমারি ছোটো ছোটো বাচ্চা করোনা হওয়ার কারণে যদি বন্ধ হয়ে যায় হাফিজ মাদ্রাসাও বন্ধ করা দরকার কেন ওখানে তো ছোটো ছোটো বাচ্চারা পড়ে প্রধানমন্ত্রী বললেন প্রাইমারি হলো নাফাক আর হাফিজি মাদ্রাসা হলো পাক পাককে কোনো দিন করোনা ধরে না করোনা ধরে নাফাকদেরকে জর সেদিন থেকে হাসান ইনুয়ার মিলন এরা দুইজন নাস্তিক অনুবীক্ষণ যন্ত্রণে খোঁজা শুরু করলো কোনো একটা ছাত্র মরে সেটাই প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরবে কিন্তু আল্লাহর কি কাম গোটা বাংলাদেশের কোনো মাদ্রাসার একটা বাচ্চা হয়ে মারা যায়নি তোরা কথা কারণ কি কারণ হলো আপনি সকালবেলা গিয়ে দেখবেন ওরা পেশাব করতেছে আপনি দেখেন না কেন পেশাব করবার যা কি কাজ কে রে বাবা এত কাশিস কেন পেশাব নিংরে হুজুর না কাশি পেশাব নিংড়িবি পানি খরচ করে উজু করে উজু করলে কেন আল্লাহর কোরআন করি হুজুর পবিত্র না হলে কোরআন ধরা যাবে ছোট ছোট বাচ্চারা পেশাব করে পানি লাই উজু করে আল্লাহর কোরআন হাতে নিচ্ছে কোরআন আল্লাহ কোরআনের সাথে সম্পর্ক করতেছে আর প্রাইমারিগুলা পিঠের ওপর ব্যাগ লাখ খাড়া হয়ে পেশাব করতেছে আমি বললাম কে রে বাগলা বস হে বস বসে থাকে পেশাব কর খাড়া হয়ে করিস কেন কোন ক্লাসে পড়িস তুই পড়িস সসা তোকে আমি পেশাব করতে লাগে তো সার শেখাই দিই বসে থেকে খ সসা ছেলে কি কর প্রাইমারি তে এখন যায় দেখি আমার সারি খড়াও প্রসাব করে সসা আমার সারি এখন আপনি বলেন আপনার মাসুম বাচ্চাকে আপনি আগুন বাগডুগের সাথে সম্পর্ক করবেন না আল্লাহর কোরানের সঙ্গে সম্পর্ক রাখবেন কোরআনের সঙ্গে সম্পর্ক যদি করতে চান একটু মনোযোগ দেন যদি দেন ওই কোরআনের পরস্তাকার থাকার কারণে আমার কবরে যত আজাব আসুক না কেন আমার দেহ আজাব স্পর্শ করবে না রাসুল বলে খাতে যা আমি নবী বলতেছি ইমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন আল্লাহ আপনার কবরকে জান্নাত বানাই দিবে মুসা বলতে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো এই দুনিয়া থেকে আমাদের যাওয়াই লাগবে দুনিয়া হলো ক্ষণস্থায়ী আখেরাত হলো চিরস্থায়ী এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী আখেরাত হলো চিরস্থায়ী মৃত্যুর মাধ্যমে মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো এ ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে চিরস্থায়ী জীবন আল্লাহ আমাদেরকে দিয়ে দিবে আপনারা সত্যি করে বলেন তো দুনিয়ার জীবন চিরস্থায়ী না ক্ষণস্থায়ী আর আখেরাত আপনাদের কাছে কোনটা ভালো ক্ষণস্থায়ী না চিরস্থায়ী তুই মোর বাসান না কেন আল্লাহর হুকুম তো হবি রে ভাই আল্লাহ বলেছে মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না বর্তমানে বাংলাদেশে আমরা যারা মরতেছি আমরা কি মুসলমান হয়ে মরবার পারতেছি এবং গাগজানি বলেছেন মরার পরে লাশটা দেখো পুরুষ মানুষের লাশ দেখো মরার আগে খুব সুন্দর ছিল কিন্তু মরার পরে সাইজ খারাপ বুঝবো এই লোকটা বেঈমান হয়ে মারা গেছে মরার আগে চেহারা খারাপ ছিল দেখতে কালো ছিল কিন্তু মরার পরে চেহারা আলোকিত হয়ে গেল বুঝবো ওই লোকটা ইমানের সাথে মৃত্যুবরণ করেছে আমরা যদি ইমান নিয়ে মরবার চাই আজকে যে আলোচনাটা আমি দীর্ঘ সময় ধরে করলাম এ আলোচনা মোতাবেক আমল করার দরকার আছে না নাই না আসে না নাই এক নম্বর আমল হলো আজকে আমরা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করব। এ সব নামাজ কে পড়েননি কে পড়ছেন আমি হাত তুলতে বলি নাই কিন্তু আজকে আলোচনা শোনার পরে ফজরের নামাজ কারা কারা পড়বেন না কারা কারা ফজর পড়বেন না ভালো করে শোনেন কারা কারা ফজর পড়বেন না তারা একটা হাত তোলেন তার মানে এক এখানে এখানে আপনার কোনো কালেকশনের দরকার নেই তার মানে এইটা কোনো কালেকশনের মাফিক নয় এখানে হচ্ছে মুসল্লি কালেকশন আপনার বলেন তো সেহারে ফজর নামাজ পড়ার জন্য হাত তুলছেন কিরে এটা ঝাঁকির মাথা তুলছেন নাকি কি খবর লিমা তাকুলু মালা তাফাদুল আপনার মুখের কথার সাথে কর্মের যদি মিল না হয় টাটকা মনাফিক আমরা ফজরের নামাজ জামাত আদায় করার জন্যেই বক্তাকে দশটায় সাড়ে দশটায় এগারোটায় তুলে দেওয়া হয় নাই সাড়ে নয়টায় মন চানা হয়েছে যে আমরা এমনভাবে অসম্ভব এবং ওয়াসসাশ করে ওয়াজাত করে বাড়িতে ঘুম পড়ব ফজর নামাজ জামাতের সঙ্গে আদায় করব এখন বাজতেছে রাত 11:30টা আল্লাহ আমাদের সবাইকে ফজর নামাজ জামাতে আদায় করার তাওফিক দান করুন সফল করুন আল্লাহুম আমিন যারা কষ্ট করে मेहनत করে হাজার হাজার টাকা খরচ করে আজকে জান্নাতের বাগান লাগায় দিছে। তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই যুবকদের জন্য করার দরকার আছে না নাই মাননীয় মেয়র সাহেবের জন্য দোয়া করার দরকার আছে না নাই সবার জন্য আমরা সবাই দোয়া করব ফিলিস্তিনি মুসলমানের জন্য দোয়া করার দরকার আছে না নাই বৃষ্টি হচ্ছে না তীব্র গরম এত গরম অনেক গাছের আমের মুকুল ধরলো সেই মুকুল শুকা সব ধরে গেল ধরে কার কথা ঠিক আজকে লিচু নাই আম নাই তোর মস্ত প্রথম দিকে একশো টাকা করে লাগছিল ধরে কোন ঠিক কিনা ভাই আমি এক মাহফিলে আমি এক মাহফিলে বললাম যে এরা পচনশীল খাবার আপনারা এখানে সাত দিন তরমুজ কিনা বন্ধ করেন এমনি দাম কমে যাবে জোরে কম ঠিক খেয়ে আমার এই ওয়াশটা এত ভাইরাল হলো রমজান মাসে ওয়াশ সবাইকে সাত দিন খামো না রে কী হবে কেউ আর তরমুজ কিনবার যায় না পছন্দ শুরু হয়ে গেল গরমে তরমুজের দাম এক ধাপে একশো থেকে তিরিশ হতা ছিল জোরে কল ঠিক কিন আমাদের বাংলাদেশে কতগুলো অসাধু ব্যবসায়ী সময় মতো তারা দাম বাড়ায় আবার গরমের কারণে দাম বাড়তেছে তোর দাহ চলতেছে আমি আবার দেখলাম যে মে মাস থেকে নাকি আরো তাপ বাড়বে আপনার কোনদিন শুনছেন বাংলাদেশে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা শুনছেন হাই হাই রে আজকে দুবাই বন্যা হলো আর বাংলাদেশে পানি হয় না

আপনার কি আবু জাহেল গ্রুপ হবেন আবু বকর সারা রাত শুনেনি শুনছে সামিনা ও তাওনা ওইটা আবার গ্রহণ করছে বুঝছেন ফজর নামাজ পড়ে রাসূল তাকায় দেখে সমস্ত সাহাবীর চোখ সাদা একটা সাহাবীর চোখ লাল আল্লাহ রাসূল বললেন সবার চোখ সাদা তোমার চোখ লাল কেন তখন বলে হুজুর আমি এশার নামাজ পড়ে বিছনাত গেছিলাম আল্লাহ বিশ্বে আমুত আহিয়া এ দোয়া পড়ার সাথে সাথেই মৃত্যু আমার এমন স্মরণে হলো যে আমি যদি ঘুমিয়ে যাই আর এই ঘুমের মধ্যে যদি মরে যাই এই জন্য আমি আর ঘুমাতে পারি না হুজুর সাররাত আমি কোরআন শেখ করছি সার আমি তর্বত করছি নামাজ পড়ছি কান্নাকাটি করার কারণে আমার দুইটা রক্তের মতন লার হয়ে গেছে মেলান যখন আজন দিল আমি আবার মসজিদে আসলাম এই কথা শোনার পরে রাসুল বললেন বিল্লা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ সাহেব বললেন হুজুর যে তার ঘুম না পাইরা সারারাত রাত কান্নাকারি করছে কোরআন শরীফ পড়ছে নফল ইবাদত করছে তৌবা করছে আর আপনি বিল্লা বললেন রাসুল বললেন মা ইয়ান্তি কানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়া হুই এই এই নতুন ইসলাম তুমি কোথায় পেলা আমি নবী এশার নামাজ পড়ার পরে বাড়িতে যায় আমার বউ নিয়া ঘুম পাড়ি আমি নবী বউ বুকের মধ্যে নিয়ে ঘুম পাড়ি তোর বউ নাই তবে আমার বউ আছে তো তুই যখন সারা রাত কান্নাকাটি করলি তোর বউ কি করলো হুজুর দুইবার আমার বউ এসে বললে ঘুমায় একসাথে ঘুমরে মার কথা ফের হয়ে গেছে আমার ঘুম আছে নাকি রাসুল বললেন আমি ঘুম পাড়ি এই নতুন ইসলাম কোথায় বল আপনার বলেন এশান নামাজের পরে কি ঘুম পাড়া দরকার আসারে নাই সাহেবরা বললেন হুজুর তাড়াতাড়ি ঘুমানোর কারণ রাসুল বললেন তাহার জতের আর ফজরের জামাত তাহাজের মহব্বত তাহাজত কোন নামাজ না পাঁচত্ব নামাজ পড়ার পরে আল্লাহর মহব্বত যখন কলিদার মধ্যে চালু যায় ওই ব্যক্তি তাহাজতের নামাজ ধরে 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 কথা হে এখন রাসুল বললেন তাহার যত মহাব্বাত ফজরের জামাত কেউ যদি ঈশান নামাজ জামাত আদায় করে ফজরের নামাজ জামাত ধরে সারা রাত ঘুম পাললে ইবাদতের সমান সব আল্লাহ দিয়ে দিবে তাহলে ঘুমানোর কথা ইসলামে আসলে নাই আমি নবী বলে ঘুম পারি আর তুই সারাত কান্দিস তা আপনার যা শুনছেন আলহামদুলিল্লাহ রাত বারোটা কি আর একটা কি যেটুকু শুনছেন এইটুকু আমাদের আমল করার দরকার আছে না হ্যাঁ জনগণ আছে না হ্যাঁ আমাদের আমল করা লাগবে ভাইজান এই যারা বলতেছে না বারোটা একটা পর্যন্ত খোঁজলে দেখেন ওর মসজিদ দেখা যায় না আপনি খুঁজা দেখেন এই সকল লোক ও আর পটু কিন্তু করার কটু না খুব গুরুত্ব দেওয়া লাগবে ইচ্ছা করলে আমাকে সাড়ে দশটা দিবার পারতো কমিটির লোকেরা পারতো না কিন্তু বেশি রাত করবে না বলে আমাকে সাড়ে নয়টায় তেজে দিস আমরা সেই জুয়ান কি বয়স নাই যে ঘড়ির দিকে না থাকে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করবো সেই বয়স আছে ওয়াজের বয়স হলো আটত্রিশ বছর রে এখন রিটার্ন করা লাগবে এক এক ঘন্টার পর ওয়াজ চলবি না

মাত্র পঞ্চাশ টাকা হাদিয়া এটা কিন্তু বইয়ের দাম না হাদিয়া আমার এতিমদের জন্য আপনারা দিবেন বিনিময় বইটা পাবেন পঞ্চাশ টাকা হাদিয়া দান করার সৎ আর বিনিময় বইটা আপনার পাবেন মোনাজাদের পর আপনারা নিয়ে যাবেন আল্লাহ হমান আল্লাহ রহমান কাস সালাম আমিন কাস সালাম তারপর তাই জেলা দিওয়ালি করম নাবু সেই মাঘিবের নামাজের পর থেকে কঠিন গরম উপেক্ষা করে তোমার বান্দিরা। আল্লাহ আরবের বাড়ি ভুলকে বাদ দিয়া আল্লাহ জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শোনার শেষে আমি গুণাগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি মেহরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদাতের জন্য নাজাতের জন্য জান্নাতের জন্য কবুল করো এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয় ভুল হয় মাফ করে দিও এর যে হাদিয়া মঞ্জুর কর সোনার মদিনায় নবী পাকেরাও যা মোবারকে আল্লাহ কবুল করে নিও মদিনার মানুষটা যে কত সুন্দর ছিল ইমানের হালি কেউ যদি তার চার ভরা একবার দেখতে পায় আল্লাহ তার জন্য জাহান নামের আগুন হারাম করে দেয় কত স্বপ্ন দেখেছি জীবনে এমন একটা স্বপ্ন আমাদের দেখার তো শিখ দিও যে স্বপ্নে নবীদের সোনামুখ আমাদের নসিব হয়ে যাওয়াম আসহাবি কেরাম তাবিলি কেরাম তাবা তাবিলি কেরাম তেমন পৃথিবী মাটির নিচে যত মমিন মমিন আশা আছে আল্লাহ সকলের আরো পরে হাদিয়া কবুল কর আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনি মা যাদের কবরে গেছে ছোট্ট একটা শব্দ হলো মা এই নামের যে কি মধু যাদের মা নাই তারাই বুঝতেছে এই দরদের মা যাদের কবর আল্লাহ করে মায়ের জান্নাতের টুকরা কবর বাড়ি ঘর আছে আমাদেরকে ফাঁকি দিয়ে আসে তিম হয়ে কবরে আছে আল্লাহ মেহের করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ যেই বাড়িতে ছিলাম মুক্তিযোদ্ধার বাড়ি তার বাবা চৌধুরী তার আমলে বাড়ি বানাইছে আজও সেই বাড়িখানা অমাবত মাওলা আজকে বারবার সেই বাবার কথাই মুরব্বী বলতেছিল বাবার কথা এখন মুখে উচ্চারণ করা যায় কিন্তু বাবা নাই রে অন্ধকার কবরে গেছে মা নাই রে কবরে গেছে আল্লাহ তোমার দরবারে বলি রব্বির হাম হোমা কেমা রব্বায়ানি সগির আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও এই পশ্চিম আমারটা মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করো তোমার যেই বান্দারা কষ্ট করে মেহনত করে গরমের দিনে জান্নাতের বাগান লাগাইছে তাদের সকলকেই জান্নাতি কবুল করো এই মাহফিলের জন্য যারা সর্বাত্মক সহযোগিতা করেছে বুদ্ধি দিয়া পরামর্শ অর্থ দিয়ে আল্লাহ এই মাহফিল ও সিলাই তাদের সকলকে জান্নাতি কবুল করো আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আল্লাহ তুমি কবুল করো আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে মেয়র সাহেবকে আল্লাহ তুমি কবুল করো আমার প্রশাসনের ভাইরা এই আকেলপুর থানার প্রশাসনের ভাইরা যারা মাহফিলের ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করেছে আল্লাহ তাদের প্রতি তুমি খাস রহমত করো যেই ছেলেরা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করেছে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতো গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়া মাহাপুরের সৌন্দর্য যারা বদ্ধন করে চাল্লা তাদের সকলকে পাশ সত্য নামাজি কবুল আল্লাহ করেছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও অনেক অনেকভাবে দোয়া চেয়েছে আল্লাহ সকলের হকে দোয়াকে কবুল কর আল্লাহ গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করো ফিলিস্তের মুসলমানকে আল্লাহ তুমি বিজয় দাও তোমার বাইতুল মোকাদ্দাস মুসলমানকে তুমি দিয়ে দাও আল্লাহ আল্লাহ আসমানের বালা আসমানে নাও জমিনের বালা জমির দাবায় দাও রহমতের বৃষ্টি বর্ষণ করো আল্লাহ আল্লাহ তোমার নবী বলেছেন তীব্র গরম যখন বেড়ে যায় জাহান নামে নিঃশ্বাস তখন সেখানে চলে আস আল্লাহ আমাদের পাপি আমাদেরকে গ্রেফতার করুন আল্লাহ আমাদের মাফ করে দেওয়া আল্লাহ আমাদের মাফ করে দিয়ে রহমতের বৃষ্টি বর্ষণ করো বৈশাখের ঝড় বৃষ্টি দিও না আল্লাহ গজব দিও না মাঠে ময়দানে যে ফসলগুলো আছে আল্লাহ নিরাপত্তার সাথে ফসলগুলো মুসলমানের আমাদের সকলের বাড়িতে আসার তাও ফিক দিয়ে দাও আল্লাহ একের পরে ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা লিপ্ত আছে ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দিও চাকরি বাকরি কেউ করলে চাকরির মধ্যে বরকত দিয়ে দিও মজুর খেতে খামারে কাজ কাম করে আল্লাহ তাদের দৈহিক শক্তি বাড়ায় দাও সবাইকে পা সত্য নামাজি কবুল করো এ মসজিদকে কবুল করো ঈদগা মাঠকে কবুল করো আল্লাহ মাহফিল কমিটিকে কবুল করো যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ সুবাহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল